ভাইয়েরা, আমি মোহাম্মদ রেজাউল করিম, খোকসাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ইউনিয়ন যুব দলের দীর্ঘ 8 বছর দায়িত্ব পালন করেছি এবং ইউনিয়ন বিএনপির সাংগঠনিক হিসাবে আমি 12 বছর দায়িত্ব পালন করেছি। থানা বিএনপির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার প্রতিপক্ষ নামধারী মিলন সরকার, মিলন সরকার এলাকার কিছু ব্যক্তি বিএনপি পরিচয় ব্যবহার করে ব্যক্তি স্বার্থে হাসিলের চেষ্টা করেছে। তার প্রকৃত নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে বিভিন্ন কৌশলে মিথ্যা তথ্য প্রচার করেছে। ইতিপূর্বে আমার আপন ভাতিজা রুহুল আমিনকে প্ররোচিত করে একটি ভিডিও সাক্ষাৎকার প্রচার করানো হয়, যা আমার সামাজিক সম্মানহানির পাশাপাশি রাজনৈতিক পথ থেকেও সাময়িকভাবে আমাকে দূরে সরিয়ে দেয়। পরে তিনি ভুল বুঝতে পেরে প্রকাশ্যে আমার ভাতিজা রুহুল আমিন ক্ষমা প্রার্থনা করেন এবং জেলা বিএনপির নিকট অনুরোধ জানান তার মর্যাদা পুনঃস্থাপনের জন্য, আমার মর্যাদা পুনঃস্থাপনের জন্য। কিন্তু তৃতীয় পক্ষের এই অসাধু ব্যক্তিরা এখনও সুযোগ খুঁজে অপপ্রচার চালাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে ষড়যন্ত্র করে সরকার কর্তৃক দেওয়া ডিলারশিপ বাতিল নানা গুজব ছড়ানো হচ্ছে, যা উদ্দেশ্য প্রণোদিত। আমি এর তীব্র নিন্দা জানাই, প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানাচ্ছি। হ্যাঁ, বিনীত, আমি মোহাম্মদ
আচ্ছা, ঠিক আছে। এছাড়া